কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু, একটা ব্যথা শেষ না হতেই আরেকটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু। কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু, একটা ব্যথা শেষ না হতেই আর একটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু। যত বেশি ডাকি তোমায় মন প্রাণ দিয়া, সুখের দেখা পাই না কোথাও, কষ্ট দাও বাড়াইয়া। যত বেশি ডাকি তোমায় মন প্রাণ দিয়া, সুখের দেখা পাই না কোথাও, কষ্ট দাও বাড়াইয়া। আর কতটা সইব বলো মাটির গড়া রুহু, কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু। একটা ব্যথা শেষ না হতেই আরেকটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু। কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু, একটা ব্যথা শেষ না হতেই আরেকটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু। এই আশাতে বেঁচে আছি অনেক কষ্ট নিয়া, তোমার খেলা শেষ হবে কবে বলি কান্দিয়া কান্দিয়া। এই আশাতে বেঁচে আছি অনেক কষ্ট নিয়া, তোমার খেলা শেষ হবে কবে বলি কান্দিয়া কান্দিয়া। কবে করব আমার খেলা শুরু, কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু। একটা ব্যথা শেষ না হতেই আরেকটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু। কেমন ডাবার গুটি আমায় বানাইয়াছ গুরু, একটা ব্যথা শেষ না হতেই আরেকটা হয় শুরু। দেহ থেকে পরাণ পাখি নিতে চায় রে বিদায়, করে উরু উরু।